আপনি কি একজন কনটেন্ট ক্রিয়েটর হতে ইচ্ছুক? আপনি কি অবশ্যই কনটেন্ট ক্রিয়েটর হতে চান, কিন্তু মানুষের জন্য হতে পারতেছেন না। মানুষ অনেকেই কিন্তু যখন এগিয়ে যেতে চায় তাকে কিভাবে টেনে নিচে নামাবে, এটা কিন্তু বাঙালিদের স্বভাব। তো আপনি যদি হতে চান, আপনি আমার কথাগুলো শুনেন, কনটেন্ট ক্রিয়েটর হতে বাধ্য হবেন। নিজের ভিতরে কিন্তু একটি অনুপ্রেরণা আসবে অবশ্যই ইনশাল্লাহ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আপনার ভিডিও তৈরি করতে আগ্রহ হবে। আপনি যদি একটা ওয়াক্ত না খেয়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে এসে বলবে না চল আমার বাড়িতে আয় খাওয়া দাওয়া কর, এটা কিন্তু কেউ বলবে না। আর যদি কেউ বলেও থাকে, হয়তোবা 2 থেকে 1 ওয়াক্ত আপনাকে খাওয়ালো, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাকে সে দেখতে পারবে না। কারণ হচ্ছে আপনার কাছে টাকা নেই। যাদের কাছে টাকা আছে, যারা বড়লোক, তাদের সাবজেক্টটা আলাদা। কিন্তু যারা মধ্যবিত্ত, যারা কিছু করতে চায়, যারা অনলাইন থেকে কিছু করতে চায়, ভিডিও নিয়ে কাজ করতে চায়, অনলাইন জগৎ থেকে ইনকাম করতে চায়, তো তাদের কিন্তু এই ইউটিউব বা কন্টেন্ট ক্রিয়েশনে আসা উচিত, যারা মধ্যবিত্ত, আমি মনে করি। তো আপনি যদি এখানে কাজ করেন, লাগাতার লেগে থাকতে পারেন, তখন কিন্তু আপনার দেখা যাবে যে একটা বছর বা দুইটা বছর পরে যেয়ে কিন্তু আপনার ভালো একটা বেনিফিট এখান থেকে আপনি পাইতেছেন। তো আপনি যদি না খেয়ে থাকেন, আপনার কাছে যদি টাকা না থাকে, আত্মীয় স্বজন কিন্তু ভাই আপনার খোঁজ নেবে না। কারণ আমি নিজে প্রমাণিত, আমি নিজেও কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত আসছি। নতুন করে আবার চ্যানেল শুরু করেছি। আমি কিন্তু 2020 সাল থেকে কাজ শুরু করেছি, এখন 5 বছর হয়ে গিয়েছে। এখন একইভাবে কিন্তু ভিডিও তৈরি করেই যাচ্ছি, তৈরি করেই যাচ্ছি। তো দেখুন, এতটা স্ট্রাগল করেও কিন্তু আমি পিছু পা হয়নি। তো আপনারা কেন ভিডিও তৈরি করতেছেন না? আপনার জীবনটা সুন্দরভাবে পরিচালনা করবেন বা ভালো কিছু একটা ইনকাম করে জীবনটা ভালোভাবে চালাবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করে চালাতে পারবেন। কিন্তু আপনি পারেন না কেন? আপনি মানুষের সামনে কথা বলতে পারেন না বা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, লজ্জা লাগে, ভয় করে। এগুলো কিন্তু মানে সকলেরই প্রথম প্রথম মনে হয়। কিন্তু যদি আপনি শুরু করতে চান তাহলে এখনই রাইট সময়, আপনাকে এখনই শুরু করতে হবে, ভিডিও তৈরি করতে হবে। কিন্তু আপনি মানুষের উপর পড়ে আছেন যে মানুষ কি বলবে। আরে ভাই, আপনি যদি একটা ওক্ত না খেয়ে থাকেন, হয়তোবা এক ওক্ত আপনাকে খাওয়ালো, পরবর্তীতে কিন্তু আপনার খোঁজও নেবে না। যতই বন্ধুবান্ধব থাকুক, আত্মীয় স্বজন থাকুক, তারা ভাই টাকা না থাকলে পাশে থাকে না। টাকা আপনার আছে, আপনার পিছনে বন্ধু বান্ধব অলরেডি 10 জন 15 জন অলওয়েজ থাকবে। কিন্তু আপনার কাছে টাকা নাই, আপনার পিছনে কিন্তু কোনো বন্ধু নাই। আপনার কাছে টাকা আছে, আত্মীয় স্বজন, বাবা সোনা এটা কিন্তু বলবে, বাবা মা থেকে শুরু করে সকলেই কিন্তু তখন ভালোবাসবে। কিন্তু আপনার কাছে টাকা নাই, বাবা মা থেকে শুরু করে সকলের কাছেই কিন্তু আপনি মানে নিচু লেভেলে থাকবেন। আপনি কোনো জায়গায় কিন্তু একটা গিয়ে সম্মান পাবেন না। তো যে কোনো সেক্টর থেকেই আপনি কাজ শুরু করেন না কেন, আমি মনে করি আপনি যদি ইউটিউবিং করতে চান বা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, ফেসবুকিং করতে চান, আপনি শুরু করতে পারেন।